আবার মৌসুমী পেনাল্টি এর ভেতরে রাঙামাটির আক্রমণ। ঢাকা দল সাদা রঙের জার্সি নিয়ে ফরওয়ার্ড ঈশিতা ব্যাক পাস করলেন জার্সি নাম্বার চার, বল পেয়েছেন তানিয়া, তানিয়া প্রান্ত বদল করলেন জার্সি নাম্বার তেরো জ্যোতিকে, জ্যোতি থেকে সেই মন্তনা মুলালি মুরালি আবার ফরওয়ার্ড পাস বাড়িয়ে দেওয়া হলো ন নম্বর জার্সি ধারিত ইলামণি, ইলামণি সেই দলীয় ক্যাপ্টেন বল দিয়েছেন বাপ্পিকে, বাপ্পি থেকে জার্সি নাম্বার পনেরো বল পেয়েছেন কানন, কানন থেকে আবার সেই কানুচিং মারমা, কানুচিং মারমা বিশ নম্বর জার্সি অনামিকা চাকমা, অনামিকা চাকমা বল দেওয়া হলো জার্সি নাম্বার পনেরো বল পেয়েছেন কানন।
জ্যোতি।
সেন্টার জোন থেকে ঈশিতা ওভারল্যাপিং করে ক্লিয়ার করলেন, সেখানে লিপির উদ্দেশ্য, লিপি জায়গায় ছিল। জেলা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের প্রথম রাউন্ডে তৃতীয় নম্বর ম্যাচটি উপভোগ করবেন। আবার বলতে না বলতে রকরি আমাদের চেয়েছেন ঈশিতা, কাছ থেকে দেখছেন লাখো যুবকের ক্রাশ ঈশিতা, ওটা মারলেন ঈশিতা, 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 ঈশিতা থেকে তানিয়া, তানিয়া জার্সি নাম্বার চার ঈশিতা জার্সি, আবারও তানিয়া ফরওয়ার্ড পাঁচটি বাড়ালেন মার্জিয়াকে, সেখান থেকে জার্সি নাম্বার পনেরো বল পেয়েছেন কানন, ভুল পাস, আবারও তানিয়া ভুল পাস, সেখান থেকে ঝিনুক ঈশিতা রক্ষণ ভাগ থেকে মধ্য সার্কেলে এসে আবারও সেই জার্সি নাম্বার ইলামণি নিয়ন্ত্রণ রেখে ডান প্রান্ত দিয়ে বাম প্রান্ত কাটিং করে ঢুকবার চেষ্টা করলেন, আবারও ক্রস বাড়ানো হলো, সেখানে রয়েছেন রিপি, লিপি, লিপি ক্রস অপের জন্য আবার তানিয়া রাঙামাটি উপজাতি খেলোয়াড় দাঁড়িয়ে বল পেয়েছেন অফসাইডের একটি আবেদন কিন্তু ইলামণি, সেখান থেকে তানিয়া রাঙামাটি রক্ষণ ভাগের আবারও মিনি, আবারও ইলামণি, ইলামণি, ইলামণি একাধিক খেলোয়াড় লিপি ছুটে গিয়েছেন মৌসুমী, মৌসুমী, মৌসুমী বাবু যিনি জয়পুরহাট জেলা দলের কোচ, সেখান থেকে তালিম নিয়ে দেশ এবং দেশের বাইরে এবং জাতীয় পর্যায়ে অনূর্ধ্ব উনিশ, অনূর্ধ্ব সতেরো এই ঈশিতা কিন্তু খেলেছেন। আবার তানিয়া ক্রস করা হলো বাকরি বাধা প্রদান জার্সি নাম্বার পনেরো ঢাকা দলের কাকন, কানন, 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 সেখান থেকে আবারও আক্রমণে ঢুকবার চেষ্টা কে রয়েছেন সেখানে মার্জিয়া রাঙামাটি কারণ দারুণ করে আবার লেপিং করে চোদ্দ নম্বর জার্সি কাকলি, কারণ থেকে কাকলি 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 ব্যাকপাস করলেন, আবারও কারণ কারণ কাকে দিবেন ভাবছেন, ভুল পাস, আবারও সেই ঝিনুক তিন নম্বর জার্সি ধারিত রাঙামাটি রাত্রি প্রতিপক্ষ দলের ভুল পাস, মৌসুমি বল পেল, মৌসুমি মৌসুমি থেকে লিপি, দারুণ ফরওয়ার্ড পাস, লিপি টুটে করছেন, লিপি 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 নিয়ন্ত্রণ রেখে পেনাল্টি এর ভেতরে মাতাচ্ছেন সরকারি আকবর আলী কলেজ মাঠে। সম্মানিত সুধী, আগামী শনিবার পঁচিশ তারিখ সারাদিন ফুটবলের উন্মাদনায়, ফুটবলের জোরে ফুটবল আভাস পল্লী Bogura Sherkul Khairul football academy. Khairul football জানেন যে আটটাই মাঠে দু হাজার চব্বিশের শেষের দিকে উনি কিন্তু চ্যাম্পিয়ন হয়েছেন। ম্যান অফ the ম্যাচের পুরস্কার সজল অনলাইন থেকে ইলামণি ইলা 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 ইলামণি, সেখান থেকে আবারও পনেরো নম্বর জার্সি ঢাকা দলের পক্ষে কানন কিন্তু ক্লিয়ার করলেন। মৌসুমি থেকে মোরালি, মোরালি থেকে লিপি বল পেয়েছেন রাঙামাটি উপজাতি খেলোয়াড় রাঙামাটি মৌসুমি ও এই যে অনেকেই অনেকভাবে খেলোয়াড়।